মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম হয়েছে এই রবিউল আউয়াল মাসে। কিন্তু কোন দিন কত তারিখে নবীজির জন্ম হয়েছে এটা নিয়ে বিভিন্ন মতানৈক্য আছে। কারণ জন্ম তারিখ লিখে রাখার কোনো প্রচলন তৎকালীন সময় ছিল না। আমাদের সমাজেও তো যারা মুরব্বী আছেন বা আমাদের থেকেও তো বলি, আমরা যখন জন্মগ্রহণ করছি কত তারিখে জন্মগ্রহণ করছি সঠিক তারিখ আমাদেরও জানা নাই। কেন? মা বাবা লিখে রাখে নাই, এত গুরুত্ব দেয় নাই। কি বলেন, এমন আছে না নাই? কয়জন মানুষের জন্ম তারিখ সঠিক আছে বলেন তো? আইডি কার্ডে যে তারিখটা লেখা আছে অধিকাংশ জন্ম তারিখ বানানো, সঠিকটা নাই, অধিকাংশই বানানো। হ্যাঁ, যারা সচেতন গার্ডিয়ান ছিলেন, শিক্ষিত মানুষ, এরা আবার এগুলো লিখে রাখত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বড়, এত বড় নবী হবেন, পুরো বিশ্ববাসীর জন্য রহমত হবেন, এগুলো আল্লাহ তাআলা জানতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তারিখে জন্ম নিছে ওইটা অজ্ঞাত। সঠিক তারিখ সম্পর্কে অনেক মতানৈক্য আছে। আমি যখন আমার আব্বা আম্মাকে জিজ্ঞাসা করতাম যে আমার জন্ম তারিখটা কবে, একটু বল না, আব্বা আম্মা যখন জীবিত থাকতো তখন বলতো জন্ম তারিখ কবে সেটা তো জানা নাই, তবে অষ্টআশির বন্যার সময় তোর বড় ভাই কোনো আসিল। হিসাবটা বুঝছেন? অষ্টআশির বন্যার সময় আমার যে বড় তৃতীয় নাম্বার, তৃতীয় ভাই যেটা সেজু, সে নাকি আমার আম্মার কোলে আসিল। তার মানে বুঝেছে ওই সময় আমি কি আমি হয় নাই, আমার বড়টা তখন কোলে অষ্টআশির বন্যায়। তাহলে আমার বড়টা যদি অষ্টআশির বন্যায় কোলে থাকে, তা আমি হয়তো এক দু বছর পরে, কি বলেন? বলার উদ্দেশ্য হলো ঐতিহাসিক কোন ঘটনা যে বছর ঘটতো তৎকালীন সময় মানুষে বলতো আমার ছেলেটা জন্ম হয়েছে অমুক ঘটনার সময়। যারা স্বাধীনতা যুদ্ধের সময় জন্মগ্রহণ করছে বলতো কি একাত্তরে স্বাধীনতা যুদ্ধের সময় তার জন্ম হয়েছে, গন্ডগোলের সময় তার জন্ম হয়েছে, এমন ধরনের কথা কিন্তু বলে, বলে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করছে এই বিষয়টা আলোচনা করতে গিয়ে ইতিহাসবিদ যারা যারা ইতিহাস লিখছে ওনারা বলছেন নবীজির জন্ম ওই বছর যেই বছর ইয়ামানের বাদশা আব্রাহা, কে ইয়ামানের বাদশা আব্রাহা হাতির উপর তার সৈন্যবাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল। ওই কাহিনীকে বলা হয় হাতির কাহিনী, হস্তি বাহিনীর কাহিনী। যে কাহিনীকে উপলক্ষ করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন, একটা সূরা নাজিল করছেন। সেই সূরাটার নাম কি বলেন তো? সূরা ফিল। সূরা ফিল না হাতির সূরা। এই কাহিনী অবলম্বনে আল্লাহ তাআলা সূরা নাজিল করছেন। ঐতিহাসিকগণ বলছেন নবীজি যখন জন্মগ্রহণ করছে, যে বছর যেই বছর হাতির ঘটনা ঘটছে ওই বছর নবীজি জন্মগ্রহণ করছে। কথাটা বুঝতে পারছেন? তার মানে এখানে কোনো তারিখ আছে না বছর দেওয়া? বছরের কথা বলা না তারিখ, মানে নির্দিষ্ট কোনো দিন তারিখের কথা বলছে। যে বছর এই কাহিনীটা ঘটছে, বাদশাহ আব্রাহা যে বছর কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল ওই বছর নবীজির জন্ম হয়েছে। তার মানে নির্দিষ্ট কোনো তারিখ নাই। আরেকজন ঐতিহাসিক ইতিহাসবিদ তিনি লেখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছে হাতির ঘটনার পঞ্চাশ দিন পরে। হাতির ঘটনার পঞ্চাশ দিন পরে। এই হিসাব করে আপনারা এক একজন এক একটা মত দিছে। কেউ কেউ বলছেন নবীজির জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের আট তারিখে। কয় তারিখে? আট তারিখে। কেউ কেউ বলছেন নবীজির জন্মগ্রহণ করছেন রবিউল আউয়াল মাসের এগারো তারিখে, কেউ বলছেন নয় তারিখে, কেউ বলছেন বারো তারিখে। তবে আমাদের সমাজে যে তারিখটা বেশি প্রসিদ্ধ, বেশি প্রসিদ্ধ লোকমুখে বা আমাদের জানা মতে যেই তারিখটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ এটা হলো বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল সবচেয়ে কি বলেন না প্রসিদ্ধ, এটা সবার কাছে পরিচিত যে বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করছে, এটা সবার কাছে প্রসিদ্ধ। কিন্তু বিশুদ্ধ রেওয়ায়াত হলো নবীজি জন্মগ্রহণ করছে আটই রবিউল আউয়াল, এটা হলো বিশুদ্ধ। ঐতিহাসিকদের তথ্য অনুযায়ী বিশুদ্ধ মত হলো আটই রবিউল আউয়াল, আর প্রসিদ্ধ মত হলো কি বারোই রবিউল আউয়াল। তাহলে আপনি কোনটা পালন করবেন? তবে সামগ্রিকভাবে যদি জিজ্ঞাসা করা হয় নবীজির জন্ম কবে, যদি বলেন বারো আটই রবিউল আউয়াল থেকে বারোই রবিউল আউয়ালের যে কোনো একদিন, তো এমন হইতে পারে। তো নির্দিষ্ট কোনো দিন তারিখ সঠিকভাবে বলার সুযোগ নাই যে ওই তারিখে নবীজি জন্মগ্রহণ করছে। সবাই অনুমান নির্ভর, সবাই কি অনুমান নির্ভর এই বক্তব্যগুলো দিচ্ছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করছেন ওই দিনটা অবশ্যই মুমিনদের জন্য একটা রহমতের দিন, বরকতের দিন, আনন্দের দিন, শুভাগমনের দিন।